রবীন্দ্রনাথ ঠাকুরের কোথায় ফুটে উঠেছিল, বিপুলা এ পৃথিবী কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অজানা তরু, রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। বিশ্ব প্রকৃতি অপরূপ, অপরূপ তার সৃষ্টি, আর এই সকল সৃষ্টি মানুষের ক্ষুদ্র মনকে আপ্লুত করে, আলোড়িত করে তার বৈচিত্র্যতা। আর এইরূপ বৈচিত্র্যতার প্রত্যক্ষ সাক্ষী ছিলাম 2018 সালের ডিসেম্বর মাসের উত্তরাখণ্ড ভ্রমণে। উত্তরাখণ্ড ভ্রমণের প্রথম পর্বে আজকের ভিডিও রাতের হরিদ্বার। সালটি 2018, সেদিন 4th December. Howrah থেকে দুপুর 1টায় উপাসনা এক্সপ্রেসে করে রওনা দিয়েছিলাম চিরকাঙ্ক্ষিত অজানা পাহাড়ের দেশে। ট্রেনে যাওয়ার সময় অনেক মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যতার সাক্ষী থেকেছিলাম। আমাদের গন্তব্য ছিল উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলা, যেটি হরিদ্বার থেকে উত্তরে প্রায় 160 কিমি দূরত্বে অবস্থিত। এটি পাহাড়ি অঞ্চল থাকায় ট্রেন চলাচলের প্রতিকূল, তাই ট্রেনের যাত্রাপথ হরিদ্বার পর্যন্তই সীমাবদ্ধ থাকতে হলো। হরিদ্বার হলো উত্তরাঞ্চল বা গাড়োয়ালের প্রবেশপথ। গাড়োয়ালে যেতে হলে আপনাকে হরিদ্বার হয়েই যেতে হবে। হরিদ্বারে আমরা পৌঁছেছিলাম পরের দিন, অর্থাৎ 5th December সন্ধ্যা 8টা নাগাদ। ট্রেনের সময়সূচি অনুসারে বিকেল 4টেই পৌঁছাবার কথা থাকলেও ট্রেন লেটের কারণে আমাদের পৌঁছাতে 8টা বেজে যায়। হরিদ্বার হলো হরির দ্বার, ইংরেজিতে যাকে বলে the gateway to the gods. অতীতে এর নাম ছিল কপিলাস্থান বা মায়াপুরী। সপ্তপুরীর অন্যতম স্থান হল এই হরিদ্বার। হরিদ্বারের অন্যতম আকর্ষণ হল মা গঙ্গার আরতি, যা দর্শন করার জন্য অসংখ্য পুণ্যার্থীর সমাগম ঘটে।
এখান থেকেই অর্থাৎ হরিদ্বার থেকেই মা গঙ্গার মধ্য গতিপ্রবাহ শুরু। ট্রেন লেটের কারণে আমরা দেরিতে পৌঁছাবায় মায়ের আরতি দেখতে পাইনি, ফলে মনের মধ্যে এক বিষণ্ণতা প্রকাশ পেয়েছিল। তবে এই বিষণ্ণতা কেটে গিয়েছিল ফেরার দিন, যখন মা গঙ্গা মায়ের আরতির প্রত্যক্ষ সাক্ষী ছিলাম। এভাবেই দেখতে থাকলাম মা গঙ্গার আরতি। কেউ বা এটি সাক্ষী থাকার জন্য ছবি তুলতে ব্যস্ত, আবার কেউ প্রদীপ জ্বালিয়ে জলে ভাসিয়ে মা গঙ্গাকে আহ্বান জানাচ্ছে। আরতি শেষ হতে আমরা হরকি পৌড়ি ঘাটে গেলাম। সেখানে মায়ের জল মাথায় ঠেকিয়ে প্রণাম জানালাম মা গঙ্গাকে। তার অপরূপ জলের ঢেউ আমায় যেন আশীর্বাদ করে গেল। আমরা হরিদ্বারে গিয়েছিলাম ডিসেম্বর মাসে। তখন হরিদ্বারের শীত প্রবল জাঁকিয়েই বসেছিল। একদিকে শীতের কাঁপুনি আর অন্যদিকে হরিদ্বারের রূপসজ্জা মনকে আপ্লুত করে তুলেছিল। তারপর আমরা হরিদ্বারের মার্কেটটা কিছুটা ঘুরলাম, সেখানেও অপরূপ দৃশ্য। সেদিন যেন এক অপরূপ বৈচিত্র্যতায় ও আলোকসজ্জায় সেজে উঠেছিল রাতের হরিদ্বার।
তারপর আমরা ঘাট থেকে সকলেই হোটেলে ফিরে আসি। হোটেলের ছাদ থেকে যেটি প্রথম নজরে আসে, কিছুটা দূরত্বে অনেকটাই উচ্চতায় টিম টিম করে জ্বলতে থাকা একটি আলো। জিজ্ঞাসা করাই ওটা জানতে পারি পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত ওটি একটি মনসা দেবীর মন্দির, আর তার অপর পাহাড়ের উপর রয়েছে মা চণ্ডী দেবীর মন্দির, যা ওই দুটি পাহাড়, একটি মনসা পাহাড় ও অন্যটি চণ্ডী পাহাড় নামে পরিচিত। এর আগে স্বচক্ষে আমার কোনোদিন পাহাড় দেখা হয়নি, তবে রাতের হরিদ্বারে এই অন্ধকারময়ে একটি মিটমিটে আলো দেখে পাহাড়টির উচ্চতা কিছুটা অনুমান করতে পেরেছিলাম। রাতের অন্ধকারে এই পাহাড়ের উচ্চতা যা ছিল আমার কল্পনারও বাইরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, আর এরূপ ভিডিও পেতে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।